সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই ঢাকা সতেরো আসন থেকে এবার আপনারা কোন দলকে বেছে নেবেন?
আহ, আলহামদুলিল্লাহ, সামনে ইলেকশনে আমরা ঢাকা সতেরোতে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীকে বেছে নেব ইনশাল্লাহ। কারণ জামাত কোনো আহ, চাঁদাবাজি করে না। জামাত একটা সুশৃঙ্খল এবং ওয়েল এডুকেটেড পার্সন নিয়ে জামাতের আহ, নেতারা আহ, তাদের দল পরিচালনা করে, যার ফলে তাদের দলে কোনো আহ, পদ নিয়ে মারামারি নেই, কোনো আহ, টাকা ছড়াছড়ি নেই, চাঁদাবাজের কোনো প্রয়োজন হয় না। তারা একটা সুন্দর একটা ওয়েলফেয়ার অর্গানাইজেশন যেটা বলে, মানুষের উপকারের জন্য যেটা করা হয়, সেই কাজগুলোই তারা করে মূলত।
এই আসন থেকে বিএনপি থেকে তারেক রহমান, জামাত থেকে ডাক্তার এস এম খালিদুজ্জামান। তারেক রহমানের সাথে বা বা লড়াইটা কেমন হবে, ভোটের লড়াই?
আহ, দেখুন, যদি একটু আগে বললাম যে আহ, বাংলাদেশ জামাত ইসলাম একটা আহ, শিক্ষিত পার্সন মানুষ দিয়ে তারা ইয়া করে, সব পিএইচডি হোল্ডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই সমস্ত মানুষ, এবং তারা ভালো মানুষ, তারা সৎ এবং যোগ্য মানুষ। তো আহ, যোগ্যতার কা- খাতিরে আমি বলবো যে যোগ্যতার দিক দিয়ে একজন ম্যান হিসাবে আহ, এই আসনের ডাক্তার এস এম খালিদুজ্জামান অনেক অনেক গুণ এগিয়ে। আর দলীয়ভাবে বা পারিবারিক আহ, ভাবে তার আহ, বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মা আহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আহ, উনি ওনার সন্তান হিসাবে আহ, ওনার একটা জায়গা আছে, অবস্থান আছে।
ভালো সরকার আইলে তো ভালো হয়।
সরকার এমন একটা সরকার দরকার যারা দেশের মঙ্গল কামনায় থাকবে, দেশের জনগণের কাজে লাগবে, গরিব মানুষের দিকে তাকাবে, ঠিক আছে, এরকম একটা সরকার দরকার আমাদের।
আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
পছন্দের কোনো দল আমাদের নাই, এই দেশে পছন্দের কোনো দল নাই, ঠিক আছে। এই দেশের রাজনীতিবিদ যারা আছে সবাই দুর্নীতিবাজ, কারো পছন্দ না, ঠিক আছে। এমন একটা সরকার আসুক যাতে জনগণের মঙ্গল করে, দেশের মঙ্গল করে, দেশকে ভালোবাসে, ঠিক আছে। এই দেশ তো যেই সরকারের গদিতে বসে সেই তো মনে কর লুইটা বাইটা নিয়ে বিদেশে পাচার করে, ঠিক আছে। আমাদের অবস্থা খারাপ। এরকম একটা সরকার আসুক যাতে জনগণের ভালো হয়, দেশের মঙ্গল হয়।
ভোট ইনশাল্লাহ এবারকার বিএনপির দিকে যাবে।
ভোট আর কই ধানের শীষেই যাবে।
আমরা তো চাচ্ছি যাতে করে আমরা সাধারণ মানুষ সুন্দরভাবে চলতে পারি, যে আমাদের প্রত্যাশা পূরণ করবে তাদেরকেই আমরা চাচ্ছি।
এই আসন থেকে আমরা জানেন যে বিএনপি থেকে জনাব তারেক রহমান, জামাত থেকে ডাক্তার এস এম খালিদুজ্জামান, কাদের প্রচারণা এখন পর্যন্ত আপনার চোখে পড়েছে?
আসলে তো বিএনপিটাই চোখে পড়ে, জামাত ইসলামীটা তো ওভাবে আসলে প- প্রচার প্রচারণা ওইভাবে হয় না। এখন মানুষের প্রত্যাশা এখন কতটুকু যে পরিপূর্ণ হবে সেটা এখনো বলা যাচ্ছে না।
এখন তো এক মাসেরও কম সময় আছে নির্বাচনের, এই সময়ের মধ্যে সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করছেন কিনা?
সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করি আমরা, কিন্তু একেবারে যে আশাবাদী যে পরিপূর্ণ সুস্থতা হবে, কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি এখনো ততটা আমাদের কাছে অতটা গ্রহণযোগ্য আমাদের কাছে মনে হচ্ছে না, তাই সেজন্য আমরা একটু সংশয়ে আছি।
এদেশে আমরা সরকার চাইছি সুষ্ঠু নির্বাচন হলে ভালো, যে দলই আসুক, বিএনপি জামাত যে দলই আসুক, জনগণের কষ্ট দুঃখ যে বুঝে তাকে যে আমরা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
দুর্নীতি আমরা চাই না, দেশের যে সরকার আসবে এদের আমরা চাই, আমরা চাই যে আগে যে তারিখ খালেদা জিয়া আছে, দেশের উন্নয়ন যেরকম জিয়া রহমান ছিল, আমরা চাই তারেক রহমান যেন তার বাপের যেরকম মা যেরকম করে গেছে এই যেন করতে পারে, যেমন শিষ্য করতে হলে ইনশাআল্লাহ ধানের শীষ ইনশাআল্লাহ ভোটে পাশ হয়ে যাবে।
যেটা ভালো, যে সরকার হ্যাঁ দেশের জন্য যে ভালো কাজ করে হেরেই চাইতেছি।
যারা বাজার কমিটিরা আছে বা যারা না হালকা পাতলা নেতা হয় নাই, নেতা হবে, তারাই দুশো একশো টাকা খরচা, চা পানির খরচা বলে নিতেছে, নিতেছে না এমন কোনো কথা না, হয়তো ভয়ে বলতেছে না, যে বললে হয়তো দোকান থাকবে না, সে ভয় তো হয়তো বলতেছে না।
কোন দলের তারা? কোন দলের?
হ্যাঁ, এটা কোনো দল বলতেছে না, এখানেই থাকে, এখানেই থাকে পরিচিত।
এসে একশো দুশো নিয়ে।
হ্যাঁ, সামান্য একটা পিঠার দোকান বসাবো দশ হাজার টাকা দাবি করছে। আমি বাচ্চা নিয়ে হকারি করে খাই, তো বলছি যে একটা পিঠার দোকান বসে আমি খামু, দশ হাজার টাকা দিয়ে যদি আমি ফুটপাতে বসতে হয় তো আমি যাবো কই? গার্মেন্টসে ভালো বেতন দিতেছেন না, বাসা বাড়ির কোনো রিস্ক নাই, আমাদের জীবনের নিরাপত্তা নাই। সামান্য একটা দোকান দেবো দশ হাজার টাকা দাবি করছে এরা।
এখন সামনে কোন ধরনের সরকার আসলে এইগুলো বন্ধ হবে?
এখন এগুলা যে সরকার বন্ধ করবে, যে জনগণ বন্ধ করবে, আমরা তাকে চাই। আর না সব বিএনপি বা আওয়ামী লীগ বা কোনো অন্যায়, ঠিক আছে, এইসব আমাদের দেখার বিষয় না। যে সরকার এই দেশটার ভালো পথে নেবে বা এই যে চাঁদাবাজ সন্ত্রাস এটা যারা বন্ধ করবে, জায়গা জায়গায় বিয়ে করে বাচ্চা শুধু ফালাই দিবে, এটা যারা বন্ধ করবে তা ওইরকম সরকার চাই আমরা।
যারা আসলে আমাদের দেশের ভালো হবে, দেশের ভালো করবে, আমরা ভালো থাকবো, এদেরকেই চাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
আমার পছন্দের দল এখন বিএনপি, এখন তারেক জিয়া।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, ঢাকা সতেরো আসন থেকে এবার কাকে চাচ্ছেন?
আমরা তারেক জিয়ারে চাইছি।
সৎ সরকার চাচ্ছি, যারা দুর্নীতি করবে না, বৈষম্য ঠিক রাখবে এবং শাসন ব্যবস্থা সুন্দর রাখবে।
আপনার পছন্দের কোনো দল আছে?
আমি রাজনৈতিক কোনো ই করি না, তবে এবার দেশের যে পরিস্থিতি পাঁচই আগস্টের পর যা মনে করতেছি সেই হিসেবে আমি ইসলামী দলগুলোকেই সাপোর্ট করবো সাধারণত। আর এখানে এই এইখানে গুলশানে বিশেষ করে ডক্টর খালেদুজ্জামান, ওনার ব্যক্তিগত এই এক বছর যা দেখতেছি খুব ভালোই ওনার ই মনে হচ্ছে এবং ভালো সাপোর্টও দেখা যাচ্ছে, সেই হিসেবে আমিও ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষেই থাকার চিন্তা ভাবনা করছি।
আমরা চাচ্ছি যে সুস্থ একজন ভালো লোক চাচ্ছি আমরা, যে আপনার আমাদের খেয়াল রাখবে, দেশের খেয়াল রাখবে। আমরা একজন ভালো একজন মানুষ চাই যে দেশ ভালোভাবে পরিচালনা করতে পারবে, আমরা এমন একজন প্রার্থী চাই।
আপ- আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
আমরা তো স্যার ফুটপাতে কাজ করি, আমার আমরা তো সবার সাথে আমাদের থাকতে হয়, চলতে হয়। আমরা চাই একজন ভালো একজন লোক যে আমাদের সবসময় খেয়াল রাখবে, জনগণের সেবা করবে, ভালোভাবে দেশ চালাবে, ওরকম একজন লোক চাই।
ভাই কোনটা চাচ্ছেন?
ওই যেটা বলছে ভাই সেটি বড় ভাই আমার, আমার বড় ভাইয়ের উপর আমি কোনো কথা বলতে চাই না ভাই।
আপনারা তো এখানে আহ, কিসের কাজ করেন এখানে?
আমরা চা বিচরণের কাজ করি ভাই।
যে দশে যা চায় তাই আমি চাচ্ছি।
যে সরকার দেশের জন্য উন্নয়ন করতে পারবো, হ্যাঁ, এরকম ভালো একটা সরকার যাতে আমাদের এই বাংলাদেশে আবার আসে, সেই প্রত্যাশা আমরা মানে আছি আর কি।
আপনার কোনো পছন্দের দল আছে?
পছন্দের দল তো এখনো মোটামুটি ইয়া করি নেই, তবে দেখা যাক সামনে তো নির্বাচন আসতেছে, ওর একটা দল বেছে নেবো, কারে ভোট দেবো কারে কি।
আমি হচ্ছে সামনের রাজনীতি নিয়ে জামাতকে চাচ্ছি ডেফিনেটলি, কারণ হচ্ছে পূর্বের যেই রাজনৈতিক অভিজ্ঞতা বাংলাদেশে, আমরা বিএনপির সরকারকেও দেখেছি, আওয়ামী সরকারকেও দেখেছি, সবাই কম বেশি দুর্নীতির সাথে জড়িত। সেক্ষেত্রে জামাতকে আমরা কখনো ক্ষমতায় দেখিনি। আর জামাত যেহেতু ইসলামী দল, ইসলাম কায়েম হওয়ার স্বার্থে জামাতকে সরকার গঠনে আমি এগিয়ে রাখবো।
মানে আমরা নিম্নমত ভাবে চলতে পারি, খাইতে পারি, আমাদের সাধারণ আয় হলো অল্প। আর এখন আপনি দেখতেছেন যে সাধারণ এক এলপিজি আগে ছিল তেরোশো কত টাকা, হ্যাঁ, সাড়ে তেরোশো টাকা, চোদ্দশো টাকা ছিল, এখন এক লাফে আপনার বাইশশো টাকার উপরে চলে গেছে। তাইলে সে জায়গায় আমরা তো যে যে নিয়ন্ত্রণে থাকার কথা, কিন্তু আমরা তো সাধারণ মানুষ যারা এলপিজি ব্যবহার করি, কিন্তু তারা তো আমরা ওইভাবে আর সম্ভব না, কারণ আমাদের আয় স্বল্প। এই স্বল্প আয়ের থেকে আমরা মনে করি যে আমাদের এরকম সরকার চাই যে সরকার আমাদের মানে আমাদেরকে মানে আমরা যেই ইয়াটা নিরাপত্তাটা চাই, আমাদের এই সেই নিরাপত্তাটা দিতে পারবো।